ওই দিন রাত্রেই আমার যে ছেলে client আছে উনি আমাকে বলতেছে যে কাশেম আমি তোমাকে টাকা পে করবো। আরে মানে <chuckles> দুইটা খুশি এক জায়গায় চলে আসছে ভাই একসাথে, মানে এটা আনন্দ আসলে বলে বোঝাতে পারব না।
পেপালে। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার। এগুলো একটু ইয়ে করার ট্রাই করেন ভাই, সত্যি ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভাই। কিন্তু
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। স্কিপ করবেন না আপনারা, হ্যাঁ আপনারা কখনোই স্কিপ করবেন না। আজকে আমি এমন একটা সফলতার গল্প, এমন একটা কাজ পর কৌশল বা সব আপনাদের সিস্টেমটা যে ধারাবাহিকতা, মানে অ্যাজ এ নিউ হিসাবে মনে করেন যে আপনি কাজগুলো শিখে ফেলছেন না, মনে করেন আপনি ডিজিটাল মার্কেট ফুল কাজগুলো জানেন, পাশাপাশি যদি আপনি ইউটিউবের কাজগুলো বেশি জানেন, তাহলে আজকে এই ভাইয়ের টেকনিকটা একটু যদি ফলো করেন, মানে এভাবে জাস্ট কয়েকদিন যদি ভাইয়ের টেকনিকটা, ভাই কি প্রথমবারে কি মেসেজ করেছিল, তারপর কি রিপ্লাই করেছিল, কোথায় মেসেজগুলো করতেছিল, কিভাবে মেসেজগুলো করতেছিল, কোন সোশ্যাল মিডিয়াতে বেশি হিট করছিল, এই সমস্ত নিয়ে একজন কাজ পাওয়া ভাইয়ের কাছ থেকে কথা শোনা আর আপনি অ্যাজ এ নিউ হিসেবে কাজ পান না, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। কিন্তু তার কাছ থেকে শুনুন, তেনার কাছ থেকে শুনুন, অভিজ্ঞতা নেন এবং নিজে সেটা প্রয়োগ করুন, ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। তো আমি ঝটপট শুরু করি। ভাই আশা করি আপনি ভালো আছেন। এমডি কাসেম মিয়া ভাই, যদি ভুল না করে থাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
জি
আপনার OnlineInstitute বিডির যত ছাত্রছাত্রী আছে যারা, তাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং প্রাণ ঢালা শুভেচ্ছা।
হ্যাঁ,
কারণ রাজক ভাই আসলে আমি তার যে ভিডিও দেখার পর বা তারে যখনই আমি মানে লক করছি বা তার যখনই আমি WhatsApp-এর মাধ্যমে ই করছি, ততবারই সে আমাকে সাড়া দিছে এবং তার যে ভিতরে যে একটা মানবিকতা, মানে একটা যে মানুষের প্রতি একটা মায়া বা একটা মানুষের সাথে যে একটা ভালোবাসা।
আচ্ছা, আমি এই যেটাই, আমি এমন কেউ বলতে পারবো না যে আসলে আমি রেসপন্স করিনি, এরকম কেউ এখনো বলতে পারবে না, মানে এখনো কেউ বলতে পারবে না। সরাসরি চ্যালেঞ্জ করলাম, কোনো না কোনো রেসপন্স আমি করছে, হতে পারে একটু লেট হয়েছে ওই কোনো এক কারণে, অসুস্থতার কারণে বা বাইরে গেছিলাম, কিন্তু এটা খুবই খুবই কম, মানে 100-র 1% আছে।
আচ্ছা,
ওই সাবজেক্ট আমরা বাদ দিই। পাশাপাশি আমি বা আপনি আমাদের পেপালের মাধ্যমে যে আপনি $100 নিয়ে আসছিলেন, জাস্ট যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিই যে এটা কিন্তু আপনার, কিন্তু যদি আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাই, একটু কষ্ট করে যদি আমি স্ক্রিন শেয়ার করে দেখাই, এই স্ক্রিন শেয়ার করে দেখাইলাম, দেখ এই পেমেন্টটা আপনি নিয়ে আসলেন তাই না, এই যে পেমেন্টটা 100, এই চাইনা লেখাগুলো তাই না?
জি ভাই, জি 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 জি।
জি, পেমেন্টটা নিয়ে আসলে খুব অত্যন্ত দারুণ। তবে আমাদেরকে বলবেন যে আপনি এই পেমেন্টটা লাস্ট 1.5 মাস বা 2 মাস আগে সম্ভবত আপনি পেমেন্টটা নিয়ে আসছিলেন।
না ভাই, আমি আমি শুধু মানে আমি আমি যেটা বলতে চাচ্ছি, আমি কাজ নেওয়ার পরে আমি client এর কখনোই আমি প্রেশার দিইনি যে আপনার টাকা দিতে হবে বা তারে।
যে এই পেমেন্টটা আপনি, হ্যাঁ এই পেমেন্টটা আপনি 2 দিন বা 3 দিন নিয়ে আসছিলেন, কিন্তু কাজটা লাস্ট 2 মাস 2-3 মাস আগে আগে পাইছেন, এটাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে পাইছে, হ্যাঁ।
জি জি রাইট, এটাই এটাই বলতে চাইছিলাম। তো আপনি আমাকে বলবেন এই যে $100 যে নিয়ে আসলেন, এই যে $100 নিয়ে আসলেন, এটা কোন কাজের উপর ভাইয়া?
এটা হচ্ছে আপনার YouTube ভিডিও SEO র উপরে, মানে।
YouTube ভিডিও রয়েছে, ঠিক আছে, রাইট। আমরা এই ব্যাপারে কিছু কথা শুনবো আজকে। একটু যদি লং হয়ে যায় তারপর আপনার কথাগুলো শুনবেন, কেননা ভাইও অ্যাজ এ নিউ, এইভাবে পুরাতন না। তারপর উনি যে টেকনিকটি, যে কৌশলটি শেয়ার করতেছে, এটা অত্যন্ত আমার কাছে বেশি ভালো লেগেছে। যদি আপনারা এইভাবে অ্যাজ এ নিউ হিসেবে শুনে থাকেন তাহলে অত্যন্ত ভালো হবে। শুরুতে বলবেন ভাই এমডি কাসেম মিয়া ভাই, অবশ্যই আপনি ভালো আছেন এবং আপনি এখন কোন জায়গায় অবস্থান করতেছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক আপনাদের দোয়ায় এবং মা বাপের দোয়ায় সবার দোয়া মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি হচ্ছে এই দেশের নাম হচ্ছে মরিশাস। এটা হচ্ছে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার যে সাগরটা আছে সেই সাগরের সাথেই পড়ে। তো সেই সাগরের ভিতরে পড়ে, কিন্তু এটা মূলত মানে সাউথ আফ্রিকার ভিতরে, মানে আমরা যেটা শুনি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারতেছি। এটা আমাদের হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়। তবে এখন আপনি আমাকে বলবেন, এই যে YouTube এর যে কাজটা পেলেন, এখন আপনার বায়ার কয়টা আছে এটা একটু আমাকে বলবেন? জাস্ট বায়ার কয়টা আছে?
আমার এখন এখন আমার client আছে হচ্ছে তিনটা, দুইটা মানে রানিং চলতেছে, আর একটা পেমেন্ট বাকি আছে, উনি এখন আমাকে দেয় নাই।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আশা করি যে অল্প দিনের ভিতরেই পাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমি যে দুইটা আপনার কাছে যে একটা পেমেন্ট পাঠাইছি পেপালের মাধ্যমে, আরেকজন আমাকে মানে client নিজেই বলতেছে যে কাশেম, তোমার যদি কোনো কিছু দরকার হয় তুমি কখনো মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে না, আমার কাছে সরাসরি বলবে, সমস্যা নেই।
রাইট রাইট ভাই, খুবই ভালো লাগলো এটা। মানে বায়ার এইভাবে বলতেছে।
তো পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে আমি বাইরের মানে আমি তার কাছে যে আমি টাকা মানে চাবো, যে তার কাছে আমি পেমেন্ট চাবো, আমি যে হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে ভাই, আপনি 2 মাস কেন কাজ করলেন? ভাই আমি 2 মাস কাজ করছি কেন? কারণ আমি তো নতুন ভাই, একবারে নতুন। কারণ আহ, না না, আমি আমি শুধু কাজ করে গেছি।
আপনি আগে প্রেশার করেন নাই, আগে প্রেশার দেন নাই,
কাজ করে যাওয়ার পরে আমি মনে মনে ভাবছি যে ওনার আমি 3 মাস সময় দেবো, দেখি উনি 3 মাসের ভিতরে আগ্রহ কেমনটা নেয়।
তারপর পেমেন্ট।
তো ওই আমার যে client হচ্ছে একজন হচ্ছে লেডি, একজন হচ্ছে ছেলে।
ছেলে।
তো লেডি ভাইয়ার আমাকে প্রশ্ন করতেছে যে কাশেম, তোমার একটা ব্যাংক কার্ড, ব্যাংকের মানে ডিটেলস দাও, আমি তোমাকে কিছু পেমেন্ট করব। আমি তো ভাই শুই না ভাই, আমার ভিতরে বিশ্বাস হচ্ছে না যে আমি আসলে এটা পাবো। আমি মনে করছি একটা মজা করতেছে, কারণ যেহেতু আমি তার কাছে টাকা পয়সা চাই নাই।
চাই নাই।
তো পরে আমি তাকে বললাম যে আপনি কিভাবে দিবেন। তো তখন হচ্ছে উনি আমাকে বললো যে আমি টাকা পে করবো হচ্ছে মানিগ্রামের মাধ্যমে।
মানিগ্রাম।
আমার তো তখন মাথা নষ্ট, মানিগ্রামের মাধ্যমে টাকা দিলে তো তাহলে তো আমার ফ্যামিলি পাবে, পুরা টাকাই পাবে, আমার তো কোনো জায়গায় ই হবে না। তো তখন ওনাকে আমি প্রশ্ন করলাম যে আপনি কি পেপালের মাধ্যমে পাঠাবেন? বলতেছে না না, আমি একটা মাধ্যমে পাঠাবো না, আমি জাস্ট তোমাকে মানিগ্রামের মাধ্যমে পাঠাবো, তুমি আমাকে ওয়েস্টার্ন ইউনিয়নের একটা ই দাও, ব্যাংক স্টেটমেন্ট।
ডকুমেন্ট গুলো, ব্যাংকের ডকুমেন্ট, পরে স্টেটমেন্ট।
হ্যাঁ। তো পরে আমি যেহেতু এখানে আর ভাইয়ার তো জানে না যে আমার এখানে আইডিতে শো করতেছে মরিশাস, এখন আমি যদি বাংলাদেশ দেখাই, তখন আমি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। তো এরকম 2 দিন পরে আমি তাকে আবার মেসেজ করছি যে আপনি কি আমাকে পেমেন্ট করবেন? বলতেছে হ্যাঁ আমি করব, ওয়েস্টার্ন ইউনিয়নেরটা দিতে। তখন আমাদের বাংলাদেশের তো ওয়েস্টার্ন ইউনিয়নের এই সিস্টেমটা আমি জানি না। তো পরবর্তীতে আমি আপনাদের ভাবির ভোটার আইডি কার্ড যেভাবে আমরা টাকা পাঠাই ওইভাবে ওনারাকে দিলাম। উনি দেওয়ার পরে 2 দিন পরে উনি আমাকে পেটা কইরা আমাকে স্ক্রিনশট পাঠাই, মানে ওই যে পেপারটা পাঠাইছে।
কত কত দিল, কত দিল?
উনি দিছে $100, মানে বাংলাদেশের 11,000 টাকার মতো হয়েছে, $100 দিছে।
$100 যেটা দিছে। জি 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 জি।
এবং ওই ওই দিন রাত্রেই আমার যে ছেলে client আছে উনি আমাকে বলতেছে যে কাশেম আমি তোমাকে টাকা পে করবো। আরে মানে <chuckles> দুইটা খুশি এক জায়গায় চলে আসছে ভাই একসাথে, মানে এটা আনন্দ আসলে বলে বোঝাতে পারব না।
পিপালে। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার এগুলো একটু ইয়ে করার ট্রাই করেন ভাই, সত্যি ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক, আল্লাহ পাক ভাই। কিন্তু ভাই আমি যেখান থেকে কাজ শিখছি, মানে এটা শুধু জাস্ট কাজ শিখছি, তাদেরকে যখন লক করছি, কারণ তারাও ব্যস্ত, অনেকের ছাত্র অনেকেরই অনেকে, কারণ প্রত্যেকটা ক্লাসে 300 থেকে 400 ছাত্র থাকে, তাদেরকে ট্যাকেল দিয়ে আনি এত সম্ভব না। তো আপনার কাছে আমি যতটুকু হেল্প পাইছি ভাই, এটা ভাই আমি কল্পনার বাইরে, কল্পনার বাইরে।
আচ্ছা আচ্ছা,
আপনার কথা কাজে 100% আল্লাহর, মানে আমার মন থেকে শুধু আপনার যখনই মেসেজটা বা ভয়েসটা শুনি, আমি শুধু আপনার জন্য দোয়া করি যে আল্লাহ এই লোকটাকে যেন আরো তুমি ই করো।
দোয়া করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাক, দোয়া করুন। পাশাপাশি আমাদের OnlineBD ইনস্টিটিউটের সাথে আরো অ্যাডভার্ট ট্রাই করবেন ইনশাআল্লাহ। তো এগুলো বুঝলাম, তাহলে আমরা এখন মূল ফোকাসে যাই, কারণ দর্শকরা দেখতেছে, তাদেরকে অনেক লম্বা টাইম একটা ধরে থাকলে তারা আমাদের উপর একটা রাগান্বিত হতে পারে। ভাই মূল বক্তব্য শুরু করেন। মূল বক্তব্যটা হচ্ছে এই যে আপনি বায়ার পেলেন, এই যে বায়ার পেলেন, এখন এটা কিভাবে পেলেন, কোথায় পেলেন, আমাকে বলবেন যে আপনি কোথায় শুরুতে মেসেজটা করছিলেন, মানে কোন সোশ্যাল মিডিয়াতে মেসেজটা শুরুতে করছিলেন,
ভাই আমি আমি আপনার পথটাই অনুসরণ করি, এখনো করি, এখনো করতেছিলাম।
তারপর বলেন, তারপর বলেন আপনি
সেটা সেটা হলো ইউটিউবের নিশ অনুসারে, যেমন রিয়েল এস্টেট, তারপরে হ্যাঁ ওই নিশের উপরে আমি যাওয়ার পরে তাদের YouTube চ্যানেলে যাই, সেখানে প্রথমে একটা ভালো কমেন্ট করি, তখন সে সেটার সেই কমেন্টের রিপ্লাই সে আবার সেটার উত্তর দেয়।
কিছু নিউজ দিছিলাম আমি, কিছু নিউজ কমেন্ট করছিলেন
তো এইভাবে এক সপ্তাহ কাজ করার পরে তাকে আমি 8 দিনের মাথায় তাকে আমি অফারটা করি যে তুমি
অফারটা। আচ্ছা বুঝলাম, কমেন্টে রিপ্লাই করলো, কমেন্টে রিপ্লাই করার পর কোন সোশ্যাল মিডিয়াতে তাদের সাথে ওয়ান টু ওয়ানে কথা বলেন, কমেন্টের বাদ, কমেন্টে তো আমরা কমেন্ট করলাম, রিপ্লাই করলো, তারপর আপনি কিভাবে ওনার সাথে সরাসরি কথাবার্তা বলেন?
উনি আমি আমি দুইটা আমি দুইটা client যে পাইছি, আমি দুইটা ওনাদের কমেন্ট করার পরে ওনারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিছে, পরে আমি তাদের হোয়াটসঅ্যাপ, হ্যাঁ আমাকে দিছে, হ্যাঁ মানে আমি যে কমেন্টটা করছি ওইখানে যে রিপ্লাইটা দিছে, ওই রিপ্লাই দেওয়ার সাথে সাথে উনি ওইখানে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে যে আচ্ছা আপনি আমার সাথে WhatsApp-এ কানেক্ট করেন, তাহলে আমি আপনার সাথে আরো বিস্তারিত জানতে পারবো।
কমেন্টে দিছে, কমেন্টে দিছে, কমেন্টে। তার মানে আপনি WhatsApp-এ যান, তারপরে আপনি WhatsApp-এ যা সরাসরি আপনি কিরকম মানে WhatsApp-এ যা অফারটা করছিলেন যে আমি আপনার এটা এটা করবো,
WhatsApp-এ যাওয়ার পরে উনি আমাকে জিজ্ঞাসা করলো যে আমার চ্যানেলে আপনি কি কি সমস্যা পাইছেন, আপনি আমাকে কমেন্ট করেন অনেক সুন্দর সুন্দর। তখন আমি ওনাকে বললাম যে আপনার ব্যানারটা ঠিক নাই, 2 নম্বর হচ্ছে আপনার বায়োটা ঠিক নাই, 3 নম্বর হচ্ছে আপনি যে ভিডিওগুলো ছাড়েন সেগুলো, হ্যাঁ সেগুলো ফুল ভাবে SEO করা নাই।
ইস্যু করা নাই,
উনি বলতেছে SEO এই ইটা কি? আমি বললাম যে আপনি ধরেন আমি একজন দর্শক, আমি সার্চ করবো একটা যে কোনো একটা নিচ একটা কাজ নিয়ে আমি সার্চ করবো। ধরেন আমি আজকে লিখলাম যে চায়না থেকে জাহাজে করে কিভাবে আমেরিকা যাওয়া যায়, তখন আমি কি লিখবো? তো আমার যে চাওয়াটা সেটার সাথে যদি আমি আপনার ভিডিওটার টাইটেলটা মিলে, কিওয়ার্ডটা মিলে, হ্যাঁ, তাহলেই কলাম আমার ভিডিওটা সামনে চলে আসার রেসপন্স থাকে বেশি।
মানে বুঝাইছেন, মানে বুঝাইছেন। জি, অন্যথায় আসে না, ঠিক আছে। এখানে বোঝারও ব্যাপার আছে, বোঝাও তো কৌশল আছে, না বুঝালে ভালো কিছু করা যায় না। আমরা এতটুকু বুঝলাম। তবে এখন বলবেন আপনি কি নিশের উপর বায়ারটা বেশি পান? মানে বায়ার যে, মানে অনেকে আছে কেউ জব রিলেটেড, কেউ বা গেমিং রিলেটেড, কেউ বা আপনার ফুড রিলেটেড, কেউ বা কোনো একটা হাউস এই রিলেটেড। এই যে ক্যাটাগরিটা, আপনি কোন ক্যাটাগরি বেশি বায়ারগুলো খোঁজেন দর্শকদের জন্য বেশি ভালো হবে?
আমি আমি
উদ্দেশ্য একটাই, ওরাও কাজ পাক, ওরাও আসুক। যে কোনো ফ্রি সাপোর্টের জন্য সরাসরি আপনি আমাদের WhatsApp-এ যোগাযোগ করতে পারেন।
আমি হচ্ছে
বায়ার মিটিং হোক, বায়ার কনভার্সন হোক, বা যে কোনো পেপাল, আমাদের 3টা থেকে 4টা পেপাল আছে ইতিমধ্যে। PayPal, Cash App, Payoneer, Western Union, আমরা ওয়েজ রেমিটেল, এগুলো সবকিছু আমাদের আছে। তারপরে যদি আপনাদের বা যে কারো অডিয়েন্স যারা দেখতেছেন বা পরবর্তী যারা দেখবেন, যে কোনো সাপোর্টের জন্য সরাসরি কিন্তু আমাদের কিন্তু WhatsApp-এ মেসেজ করতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের কোর্স চলমান, advance digital marketing with video editing, এই কোর্সটা অলরেডি চলমান, এখনো চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছু করতে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, আপনার প্রসঙ্গে আসি, আপনি কোন ক্যাটাগরির উপর কাজ করেছেন একটু বলবেন আমাকে।
আমি এখন যেটা কাজ করতেছি ওনারা হচ্ছে চায়নার বিভিন্ন প্রোডাক্টস নিয়ে আর কি রিভিউ করে, সেটাকে আবার বাইরের কান্ট্রির সাথে ক্লায়েন্টদের সাথে উনি আবার ব্যবসা করে, মানে ওনার মাধ্যমে যদি কেউ কোনো প্রোডাক্ট কিনে।
ও client এর, হ্যাঁ হ্যাঁ, এইরকম, হ্যাঁ, এদেরকে ধরতে হবে, এদের ভালো রেসপন্স পাওয়া যায়, ওরা client চায় ভিডিও ভিউজের মাধ্যমে।
হ্যাঁ, উনি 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 হচ্ছে, হ্যাঁ, ওনাদের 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 উপরে হচ্ছে আমরা ওনাদের দুইটা client আমি একসাথে পাইছি, এবং দুইটা client এই এই নিচের উপরে এইখান থেকে আসছে। হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই হলো বিষয়। আর একটা client যার সাথে কাজ করতেছি সে হলো রিয়েল এস্টেটের সাথে জড়িত।
রিয়েল এস্টেট, আলহামদুলিল্লাহ। এই তিনটা বায়ার কি আপনার? আচ্ছা ভালো কথা, তিনটা বায়ার কোন দেশের বায়ার হবে একটু সংক্ষিপ্ত করবেন।
আহ দুই দুইজন দুইজন হচ্ছে আপনার চায়নার, মানে ওরা চায়না, মানে একজন হচ্ছে চায়নার মানে বংশগত, আর একজন হচ্ছে আপনার সাউথ আফ্রিকার।
হ্যাঁ,
উনি হয়তো ওইখানে চায়নাতে যাওয়ার পরে ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা, তার মানে আপনি যে কমেন্ট করছেন, কমেন্ট গুলো কি অফার রিলেটেড নাকি ওই ভিডিওর প্রাসঙ্গিক রিলেটেড কমেন্ট গুলো করেন? যারা দর্শকরা
ভিডিওর মানে তার যে ভিডিও, সেই ভিডিওর প্রাসঙ্গিক অনুসারে ভিডিও কমেন্ট করবে।
প্রাসঙ্গিক কথা তাই কথাগুলো করেন, তারপর ওনার সাথে আস্তে আস্তে আস্তে
উনি উনি যখন মানে আমার ধরেন আমি একটা আপনাকে একটা কমেন্ট করলাম, যখন আপনি দেখবেন আমি লাইক দিয়ে ছেড়ে দিলাম, তাহলে ওটা করলাম আমার কমেন্টের মানে উনি উনি ওই কমেন্ট ডেলি পায়, প্রত্যেক দিনে পায়। কিন্তু এমন কমেন্ট করতে হবে, এমন কমেন্ট করতে হবে যাতে উনার বিবেকে নাড়া দেয়, আরে এই কমেন্টটাই তো আমার 10 100টার মধ্যে সেরা কমেন্ট, সেটা ধরতে হবে।
সেরা কমেন্ট, হ্যাঁ।
এবং তখন উনি ওইখানে বলবে যে আসলে তুমি যে কমেন্টটা করছো এই কমেন্টের রিপ্লাই আমি না দেওয়ার পারলাম না, মানে আপনার এই রিপ্লাইটা আমার অনেক অনেক মানে আগ্রহ তৈরি করে, বা আমি ভিডিও বানানো আরো আমার মানে একটা ইমোশনাল তৈরি করে।
আচ্ছা, আচ্ছা, সব আচ্ছা, সব মিলিয়ে এখন বলবেন, যারা যেহেতু আপনি করতেছেন, মানে আমরা ওইভাবেই করতেছেন, যারা পিছনে আসতেছে, যে ভাইরা দেখতেছে এখনো কাজ পাচ্ছে না, হতাশ, বায়ারকে মেসেজ দিচ্ছে সিন করতেছে না, মানে একটা হতাশগ্রস্তের মধ্যে ছেড়ে দিতে চাচ্ছে, বা আসলে তারা মনে করে ফ্রিল্যান্সার ইনকাম নাই বা এরকম।
তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসলে আপনার, আচ্ছা আপনি জাস্ট আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছেন, আপনি আপনার বিবেকে বলুন তো, আসলে কি Online থেকে টাকা ইনকাম করা সম্ভব, বা ফ্রিল্যান্সার থেকে টাকা ইনকাম করা সম্ভব, বা ডিজিটাল মার্কেট থেকে টাকা ইনকাম করা সম্ভব, বা YouTube SEO করে কি টাকা ইনকাম করা সম্ভব?
ভাই
শুধু হ্যাঁ বা না আপনি বলবেন।
আসলে এটা হচ্ছে হলো যে নিজের মানে একটা হচ্ছে যে আমি একটা কাজ করতেছি সেটার প্রতি আমার বিশ্বাস আছে আমি আনতে পারবো বা করতে পারবো। সেই বিশ্বাসটা যদি সে ধৈর্য ধারণ করে তাহলে সে সেটা এখান থেকে টাকা ইনকাম করা সম্ভব, যেটা আমিও নিজেও বিশ্বাস করতে মানে পারছিলাম না যে আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবো।
যেটা আমি
কিন্তু এই টাকাটা যখন আমার ব্যাংকে গেছে বা আমি যখন হাতে পেয়েছি তারপরে থেকে আমি এখন মানে যদি 12 ঘন্টা ডিউটি করি, 12 ঘন্টার পরে 12 ঘন্টা বাসায় থাকি, 6 ঘন্টা আমি ল্যাপটপ নিয়ে পড়ে থাকি, মানে আমি চেষ্টা করতেছি আরো, কিন্তু আমি আরো আরো client আরো client আমি নিতে পারি, কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে যেহেতু আমি বিদেশের মাটিতে আছি এখন, হয়তো দর্শকের চিন্তা করে পারে আপনি তো বিদেশে আছেন, আমার এই কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আমি বাংলাদেশে আসবো, কিন্তু আমি এখান থেকেই একটা কেরিয়ার দাঁড় করায় নিয়ে যাইতে চাচ্ছি ভাই।
আরো সময় দেন, সময় দিতে হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো লাগতেছে, আপনার জন্য মন ভরে দোয়া। পাশাপাশি যারা আসতেছে নিউ, তারা কি চায় যে কাজ শিখুক বা বায়ার খুঁজুক, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, 100%। আমি আমার এক ভাইস্তের হয়তো আপনার কাছে দিছি, সেটা হয়তো ওই যে আলিফ, আলিফ নামের যে ছেলেটা, ওকে আপনাকে দিছি। আমি বললাম আমার ওইখানেও দিতে পারতাম, তো আমি সেখানে না দিয়ে আমি আপনাকে দিছি কেন? কারণ আপনার কাছে আপনি 30 জন বা 10 জন বা 15 জন নিয়ে মাস্টার মানে ছাত্র নিয়ে যে ক্লাসটা করান, ওই 15 জনের ভিতরে ওর 15 জন উঠে আসা দরকার আছে, সম্ভব আছে, কিন্তু 300 বা 250 লোকের ভিতর থেকে ওই 250 ড্যামায় আসে 1 নম্বর 2 নম্বর অবস্থান করা কোনোদিনও সম্ভব না।
জি, হ্যাঁ,
তো এই জন্য আমি আপনার কাছে দিচ্ছি হচ্ছে এই জন্য যে আপনার কাছে যে কথাগুলো আছে, আপনার কাছে যে ভিডিওগুলো আছে, বা আপনি যেভাবে গাইডলাইন করেন, এই গাইডলাইনে যদি সে 100% ফলো করে বা 80%ও ফলো করে, সে 100% সে কাজ পাবে এবং এখান থেকে কাজ করা সম্ভব।
জি, জি, দর্শকদেরও আরেকটু, হ্যাঁ, আর আল্লাহ,
এবং আল্লাহর, হ্যাঁ, আল্লাহর কাছে এটা বলি যে আল্লাহ যদি রিজিকে রাখে আর যদি এই কাজটা করে টাইম দেয়, ইনশাল্লাহ এখান থেকে ইনকাম করা সম্ভব।
দর্শকদের ঠিক, এটা অনেক সবার জন্য অনেক অনেক দোয়া। দর্শকদের উদ্দেশ্য, আমাদের online BD institute advance digital marketing with video editing এই কোর্সটা চলমান। তো অবশ্যই অবশ্যই এটা আপনি এই যে ভাই একটু আগে বললো যে আসলে অল্প সংখ্যক লোক হলে সাপোর্টটা বেশি ভালো পাওয়া যায়, কথা বলা, যেমন আমার সাথে ওয়ান টু ওয়ানে সবাই ওয়ান টু ওয়ানে সবার সাথে কথা বলা যায়। তো অবশ্যই আপনি আমাদের পেজ, গ্রুপ, চ্যানেল এগুলো একটু ঘুরে দেখবেন, কোর্সটা চলমান। তো আপনাকে কোথাও আলাদা করে ভিডিও এডিটিং শেখা লাগবে না, আমরাই ক্যাপকাট পিসি, ক্যামটাসিয়া, ফিল্মোরা বা অ্যাডোবি প্রিমিয়াম দিয়ে আমার ভিডিওগুলো এডিটিং করার ট্রাই করতেছে, মানে advance digital marketing plus video editing. কেননা যখন আপনি একটা বায়ারকে ধরবেন বা ইউটিউবে এসে যখন বায়ার আপনি খুঁজবেন, দেখা যাচ্ছে যে বায়ার থাম্বনেল তৈরি করলো আরেকজনের কাছে, আপনি শুধু SEO করেন আর ভিডিও এডিটিং তৈরি করলেন আরেকজনের কাছে, তখন বায়ারটা ছিটে ছিটে হয়ে গেল। তো ছিটা ছিটি না করে আপনি যদি বায়ারটাকে অ্যাডজাস্ট আপনি একত্রিত নিতে পারেন, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
জি।
সেজন্য আমরা কি করতে চাচ্ছি যে Digital Marketing এর পাশাপাশি এই যে Digital Marketing করতে যে ব্যানারগুলো তৈরি প্রয়োজন, ফটোশপ, এই ব্যানারগুলো থাকতেছে, পাশাপাশি আমরা ভিডিও এডিটিং প্রফেশনাল ভাবে ইংলিশ ভিডিও এডিটিং কিভাবে করবেন সেগুলো থাকতেছে। তাহলে আমরা একটা বায়ারকে খুব সুন্দর করে ধরতে পারবো, লাইফ টাইম আমরা কাজ করতে পারবো। যারা আগ্রহী অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন নয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাইকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি বাইরেকার দেশ থেকে বা বিদেশ থেকে আমাকে সময় দিচ্ছেন, আপনি আমাকে ফলো করতেছেন, এটা অত্যন্ত দারুণ। অবশ্যই অবশ্যই আমাকে ছোট ভাইয়ের মতো করে দেখবেন এবং যে কোনো সাপোর্টে আপনি এখন না, আমি কি বলবো আপনাকে, শুধু আপনি নন, যে কোনো ফ্রি স্টুডেন্ট হোক বা পেড স্টুডেন্ট হোক, সেটা যে কোনো সাপোর্ট Digital Marketing এর ক্ষেত্রে প্লাস ভিডিও এডিটিং এর জন্য যে কোনো সাপোর্ট, সেটা হচ্ছে বায়ার কনভার্সন, বায়ার বুঝতেছে না কি রিপ্লাই করা যায়, এটা আপনি আমাকে বলেন যে কপি করে আমাকে দেন, কখনো ফটো দেবেন না, কপি করে আমাকে দেন, আমি বলে দেবো ভাই এটা রিপ্লাই এইভাবে এইভাবে দেন, একটা বা দুইটা বা তিনটা কাজ পাবো অন্তত। কেননা অ্যাজ এ নিউ হিসেবে কাজ কোথাও না কোথাও শিখলো, শেখার পর বায়ারকে কিভাবে পাবে, বায়ারকে কোনটার পর কি রিপ্লাই দেবে, তখন ঘেমে যায়, বোঝে না। এটা যদি তারা কাটিয়ে উঠতে পারে তাহলে এটাই সব থেকে বড় সমস্যা কিন্তু নতুনদের। তো এটা নিয়ে আমরা বেশি বেশি কিন্তু কাজ করতেছি।
হ্যাঁ,
তো সমস্যা নেই, যে কোনো সাপোর্টে সরাসরি, সেটা পেপাল সাপোর্ট হোক, বায়ার কনভার্সন সাপোর্ট হোক, বাইরের কাজ বুঝিয়ে দেওয়া সাপোর্ট হোক, বায়ার নেওয়া থেকে সাপোর্ট হোক, যে কোনো সাপোর্ট আমরা দিয়ে থাকি OnlineBD Institute. তো অবশ্যই অবশ্যই আপনি ভালো থাকবেন, যারা দর্শক তারাও ভালো থাকবেন। যদি ভালো লাগে, যদি উৎসাহিত হয়, যদি আসলে উপকার হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি খারাপ হয় অবশ্যই অবশ্যই ডিসলাইক দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অবশ্যই নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক সফলতার গল্প নিয়ে। পাশাপাশি কাশেম ভাইয়ের কাছে আরেকটা রিকোয়েস্ট, যেহেতু আপনি 2 মাস হলেন কাজ পেলেন, 2 মাস শুরুতে ফ্রিতে করে দিয়েছিলেন, আপনি টাকা নেন নাই বাইরের কাছ থেকে, না নিয়ে আপনি 2 মাস বা 3 মাস বাইরে নিজেই বলছে আপনার কাজ দেখে খুশি হয়, মানে আপনি কাজকে বেশি ভালোবাসেন, কাজকে বেশি সম্মান করছেন। এই জন্য দর্শকদের উদ্দেশ্য আপনারাও কাজকে বেশি ভালোবাসুন। অনেক সময় চার্জ করে নতুনটা কি বলে না বুঝে 150 দেন, 200 দেন, 300, এটা কখনো করা যাবে না। বায়ারকে একটা ইয়ের ভেতরে রাখতে হবে, একটা খুশি রাখতে হবে। আরে ভাই টাকা পরে, আগে আমি কাজ করি, বায়ার তুমি আগে আমার কাজ দেখো। যেমন কাশেম ভাই যেভাবে করছে এইভাবে আপনাকে করতে হবে শুরুতে, তাহলে ভালো কিছু করা সম্ভব। যেহেতু আমাদের নতুন নিউ, এগুলো আমাদেরকে করতে হবে। পাশাপাশি কাশেম ভাইয়ের কাছে আরেকটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আজকে হচ্ছে 24 তারিখ 9 মাস 2025। আমি মনে করি 1 মাস বা 1.5 মাস বা 2 মাস বা 3 মাস বা 4 মাস বা 5 মাস বা 6 মাস পর আর একটা ভিডিও তৈরি করতে পারি, সেটা যেন মাসে $500 থেকে $1000 হয় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ফি আমানিল্লাহ, অবশ্যই অবশ্যই। তাহলে ভালো থাকবেন, কারণ অনেকগুলো লং হয়ে গেল, দর্শকরা মনে হয় যে আগান নিতে হবে, তো এদিকে আমাদের রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন ভাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য আল্লাহ।